রাত গভীর। ঢাকার ব্যস্ততম রাস্তাগুলো এখন প্রায় নিস্তব্ধ। রাস্তার ল্যাম্পপোস্টের আলো ঝাপসা হয়ে জ্বলছে। চারপাশে শুনশান নীরবতা। শুধু মাঝে মাঝে কোনো গাড়ির হর্ন কানে ভেসে আসে। এই অন্ধকারের মাঝে একজন তরুণ দাঁড়িয়ে আছে বাসস্ট্যান্ডে। তার নাম রাহাত। হঠাৎ রাহাতের চোখ আটকে যায় একটি কালো ব্যাগে। ব্যাগটি পড়ে আছে এক কোণে, নতুন, চকচকে, কিন্তু আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। রাহাত কৌতূহল নিয়ে ব্যাগটা হাতে তোলে। ধীরে ধীরে জিপ খুলে ভেতরে উঁকি দেয়, আর সেই মুহূর্তেই তার বুক ধকধক করতে শুরু করে। ব্যাগের ভেতরে গাদা গাদা টাকা, হাজার টাকার নোটে পুরো ব্যাগ ভরে গেছে। রাহাতের চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। তার বুক ধকধক করছে। সে জীবনে এত টাকা একসাথে কখনো দেখেনি। এক মুহূর্তের জন্য তার মনে হল, এটা কি স্বপ্ন নাকি কোনো সিনেমার দৃশ্য? সে হাত বাড়িয়ে নোটগুলো স্পর্শ করল। কাগজের গন্ধ, নতুন নোটের খসখস শব্দ, সবকিছু এত বাস্তব যে তার হাত কেঁপে উঠল। সে ব্যাগটা শক্ত করে বন্ধ করে চারপাশে তাকায়। রাস্তা একেবারে ফাঁকা, শুধু ল্যাম্পপোস্টের ম্লান আলো আর দূরে কুকুরের হাউমাউ শব্দ। কেউ কি আমাকে দেখছে? মনে মনে ভাবে রাহাত। তার বুক ধরফর করে ওঠে। তার ভেতরে দুই রকম চিন্তা শুরু হয়। একদিকে ভয়, এত টাকা কার? এটা কি ফাঁদ? এটা যদি কোনো অপরাধীর হয়? অন্যদিকে লোভ, এই টাকা যদি তার হয়ে যেত, তার জীবন মুহূর্তেই বদলে যেত। তার স্বপ্ন, তার আশা সবকিছু পূর্ণ হয়ে যেত। সে চোখ বন্ধ করে ভাবে, এটা কি সত্যিই আমার জন্য আল্লাহ পাঠানো রিজিক? কিন্তু এই ভেবে তার মনে আরও ভয় ঢুকে যায়, কারণ রিজিক কি কখনো এভাবে আসে? হঠাৎ তার ফোন বেজে ওঠে, অচেনা নাম্বার। রাহাতের বুক ধড়াস করে ওঠে। সে কাপা হাতে কল রিসিভ করে। অপর প্রান্ত থেকে এক গভীর ঠান্ডা কণ্ঠ শোনা যায়, তুমি কি ব্যাগটা হাতে নিয়েছ? রাহাতের শরীর কেঁপে ওঠে। সে তো কাউকে বলেনি, তাহলে এরা জানল কিভাবে? কণ্ঠ আবার বলে, তুমি যা পেয়েছ সেটা তোমার নয়। যদি নিজের জীবনকে মূল্য দাও, তবে যেখানে পেয়েছ ঠিক সেখানেই রেখে দাও। কথা শেষ হবার আগেই কল কেটে যায়। রাহাতের গলা শুকিয়ে আসে, কপালে ঘাম জমে। সে চারপাশে তাকায়, কোথাও কাউকে দেখা যায় না। কিন্তু তার মনে হচ্ছে যেন দূরে কোথাও থেকে কেউ তাকে দেখছে।
কোনো অদৃশ্য চোখ তার দিকে তাকিয়ে আছে। রাহাত হাঁটতে শুরু করে। প্রতি পদক্ষেপে তার ভয় বাড়তে থাকে। ব্যাগটা তার হাতে যেন ভারী হয়ে উঠছে। প্রতি সেকেন্ডে মনে হচ্ছে কেউ তাকে অনুসরণ করছে। হঠাৎ বাতাসে ঝাপটা বইল। রাস্তার পাশের কাগজ উড়ে গিয়ে তার পায়ের নিচে পড়ল। সে থেমে গেল। শরীরটা যেন অবশ হয়ে গেল। তারপরেও সে ব্যাগটা ছাড়ল না, বরং আরও শক্ত করে জড়িয়ে ধরল। রাতভর সে ঘরে শুয়ে থাকতে পারল না। টাকার কথা ভেবে তার চোখে ঘুম আসল না। সে ভাবল, আমি যদি এই টাকা রাখি তাহলে কি হবে? কেউ কি আমাকে খুঁজে বের করবে, নাকি আমি জীবনভর ধনী হয়ে যাব? কিন্তু আবার মনে পড়ল সেই কণ্ঠ, গভীর ঠান্ডা কণ্ঠ, যা স্পষ্ট করে দিয়েছিল এই টাকা তার নয়। সে চেষ্টা করল ঘুমানোর, কিন্তু চোখ বন্ধ করলেই তার কানে বাজতে থাকত সেই শব্দ, যেখানে পেয়েছ সেখানেই রেখে দাও। ভয় তাকে পিষে মারছে, লোভ তাকে টানছে। রাত যেন শেষ হতে চাইছিল না।
ভোরের আলো ফুটতে শুরু করেছে। রাহাত জানালা দিয়ে তাকিয়ে আছে। তার চোখে ঘুম নেই, মনে শুধু অস্থিরতা। সে বারবার ব্যাগের দিকে তাকায়। টাকার ঝলক তাকে টানছে, কিন্তু ভয় তাকে কুরে কুরে খাচ্ছে। অবশেষে সে ঠিক করে ব্যাগটা ফেলে আসবে, যেখানে পেয়েছিল সেখানেই। সে ব্যাগটা হাতে নেয়, দরজা খোলে, রাস্তার দিকে বের হয়। ঢাকার সকালের রাস্তায় তখনও ভিড় জমেনি, কিন্তু রাহাত অনুভব করে যেন ছায়ার আড়ালে কেউ তাকে অনুসরণ করছে। হাঁটতে হাঁটতে সে বাসস্ট্যান্ডে পৌঁছে যায়। যেই জায়গায় ব্যাগটা পেয়েছিল সেখানেই সেটি নামিয়ে রাখে। তার বুক থেকে যেন একটা ভার নেমে যায়। সে দীর্ঘশ্বাস ফেলে ফিরে দাঁড়ায়, কিন্তু ঠিক তখনই একটা কালো গাড়ি তার সামনে এসে দাঁড়ায়। গাড়ির জানালা ধীরে ধীরে নামল। ভেতর থেকে সেই একই কণ্ঠ শোনা গেল, ভালো করেছ, ব্যাগটা ফিরিয়ে দিয়েছ, তুমি বেঁচে গেলে। রাহাত ভয়ে জমে গেল। সে দৌড়ে পালাতে চাইল, কিন্তু গাড়ির ভেতর থেকে কেউ ব্যাগটা টেনে নিল। গাড়ি চলে গেল দ্রুত গতিতে। রাহাত একা দাঁড়িয়ে রইল ফাঁকা রাস্তায়। তার শরীর কাঁপছিল, মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই টাকার আসল মালিক কারা? সে বুঝল এই শহরের অন্ধকারে এমন সব রহস্য লুকানো আছে যার সাথে সাধারণ মানুষের কোনো সম্পর্ক থাকা উচিত নয়। এবং সে কসম করল, জীবনে আর কখনো এমন লোভে পা দেবে না। কিন্তু রাস্তার পাশে হঠাৎ তার চোখে পড়ল আরেকটা ব্যাগ, কালো, একেবারে আগেরটার মতোই।
তার বুক আবার ধক করে উঠল। সে দাঁড়িয়ে রইল নিস্তব্ধ হয়ে। শহর তখনও ঘুম ভাঙাচ্ছিল, আর রাহাত বুঝতে পারল, কিছু রহস্য কখনো শেষ হয় না।